দেখব এবার জগৎটাকে কাজী নজরুল ইসলাম থাকব না কো বদ্ধ ঘরে দেখব এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেঁচে মুক্তা আনে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে জাপটে ধরে ঢেউয়ের যুদ্ধ যুদ্ধজাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে কেমন জোরে টানলে সাগর উঠলে ওঠে জোয়ার বানে কেমন করে মতলে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল ফুরে কিসের অভি জানে মানুষ চলছে হিমালয়ের জুড়ে তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায় হাউই চোরে চায় যেতে কে চন্দ্রলোকের অচিন পুরে শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে রইব না কো বদ্ধ খাঁচায় দেখবো এসব ভুবন ঘুরে আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চুড়ে আমার সীমার বাঁধন টুটে দশ দিকে পড়ব লুটে পাতাল ফেরে নামবো আমি উঠবো আমি আকাশ পুরে বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুড়ে